দর্শক, আপনারা যে যেখানে বসে GTV দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আলোঘর প্রকাশনা নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি শিক্ষা নিয়ে, সংস্কৃতি নিয়ে, শিল্প নিয়ে। আজ যিনি আমাদের সঙ্গে কথা বলবেন তিনি আন্দালিব রাশদী, তিনি কথা সাহিত্যিক। স্যার, কেমন আছেন?
ভালো, অনেক ধন্যবাদ। আলোঘরকে আমি এতদিন শুধু মানে প্রকাশক হিসেবেই জানতাম, তো আলোঘর যে শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য ইত্যাদি প্রমোট করার জন্য টেলিভিশনে একটা প্রোগ্রামও স্পন্সর করবে, এটা আমার ধারণা ছিল না। আমার মনে হয় এই জন্য আলোঘরকে একটা বিশেষ ধন্যবাদ দেওয়া দরকার। সেই সাথে GTV র দর্শক শ্রোতা যারা আছেন তাদের জন্য বিশেষ ধন্যবাদ। আমি অনেকদিন পরে GTV তে এসেছি আপনাদের কল্যাণে, অনেক ধন্যবাদ।
আপনাকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমরা কথা শুরু করি। কথা শুরু করলে আপনার এই অবস্থান বা এই অবস্থা থেকে কথা শুরু করা যাবে না, শুরু থেকেই শুরু করতে হবে।
হ্যাঁ, ছোট হিসেবে তো আমরা জন্মগ্রহণ করি, তারপর আস্তে আস্তে বড় হয়ে উঠি।
আপনার হ্যাঁ, একদম একদম সেই কথাগুলো হয়তো বিভিন্ন জায়গায় আপনি বলেছেন, কিন্তু আমাদের এখানে যখন এসেছেন একটু তো বলতেই হবে শৈশবটা।
হ্যাঁ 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 একদম শৈশবটা যদি বলি, প্রথমত আমার জন্মটা কীভাবে হয়েছে সেটা তো আমার দেখার সুযোগ হয়নি, কিংবা মানে সে স্মৃতি তো সেটা রাখা সম্ভব নয়।
হ্যাঁ,
শুরুতে একটা গন্ডগোল আমার, সে শুরুর গন্ডগোলটা হচ্ছে আমার জন্ম হচ্ছে উনিশশো সাতান্ন সালের একত্রিশে ডিসেম্বর, কিন্তু কি কারণে কাগজে কলমে সব এসে গেছে আমার জন্ম তারিখ এক জানুয়ারি উনিশশো আটান্ন। তো একদিন বাড়িয়ে বা কমিয়ে কি লাভ হলো জানি না, কিন্তু যখন জিজ্ঞেস করেছি তখন জেনেছি যে লাভ হচ্ছে হিসেব করতে সুবিধা।
আচ্ছা,
তো সেই হিসেবের সুবিধার জন্য আমার জন্ম তারিখ এক এক উনিশশো আটান্ন। তারপর আমার জন্ম ঢাকা শহরেই, ঢাকা শহরে মাতৃসদনে, আজিমপুর মাতৃসদন। তো জন্মের পরপরই এক দুই দিন পরেই চলে আসি আমার আমার পৈতৃক ভবন বলতে পারি আর কি। এখন সে আমলে ছিল একটা টিনের দেয়াল করা টিনের ঘর, পান্থপথে যে সমরিতা হাসপাতাল, এই এটাই ছিল আমার বাবা মার জায়গা। তো পরবর্তী সময় এটা বিক্রি হয়ে যায়। ক্লাস ওয়ানে আমি যখন ভর্তি হই তখন ভর্তি ফি ছিল পাঁচ টাকায় এক আনা এবং মাসিক বেতন ছিল দুই টাকা এক আনা। তখন আবার একটা শর্ত ছিল, যদি পরীক্ষায় ফার্স্ট হতে পারে তাহলে এই বেতনটা লাগবে না। তো সুতরাং আমার বাবা মা এমনভাবে ঠেলাঠেলি শুরু করলেন যাতে পয়সাটা না দিয়ে বাঁচা যায়। সুতরাং পয়সাটা না দিয়ে বাঁচতে গেলে বাধ্য হয়ে আমাকে পড়াশোনা, যদিও আমার ভালো লাগতো না, কিন্তু বাধ্য হয়ে আমার পড়াশোনা করতে হয়েছে যাতে এই দুই টাকা এক আনা থেকে আমার বাবা মাকে মুক্তি দিতে পারি। সুতরাং আমি চেষ্টা করে সফল হয়েছি যে স্কুলকে আর দুই টাকা এক আনা দিতে হয় নাই। তারপরে স্কুলে ক্লাস ফাইভে যখন এলাম, ফাইভে শুনলাম বৃত্তি পরীক্ষা দিতে হবে এবং বৃত্তি পরীক্ষা দিলাম। সেখানে মানে মাসে পঁচিশ টাকা করে পাওয়ার একটা বন্দোবস্ত হয়ে গেল। তো কাজেই তখন একটা পর্যায়ে আমি বুঝলাম যে পড়াশোনাটা আসলে একটা লাভজনক ব্যবসা, পঁচিশ টাকা মানে অনেক টাকা। তারপরে স্কুলে ভর্তি হলাম, প্রথম ভর্তি হলাম ইন্টারমিডিয়েট টেকনিক্যাল কলেজ, এটা এখন তেজগাঁয়ে যেটা বিজ্ঞান কলেজ সেটা। তো ওখান থেকে তারপরে হঠাৎ কি করে আমার বাবা মনে করলেন যে আমাকে আরেকটা স্কুলে পড়ানো দরকার, তাই আমি ভর্তি হলাম গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে। সেই সময় স্কুলটা ছিল বাংলাদেশের সম্ভবত সবচেয়ে সেরা স্কুল।
হুম
এসএসসি পরীক্ষা দিলাম, এসএসসি পরীক্ষাতে মানে যেটা লেখকদের লেখকদের ক্ষেত্রে যেটা প্রায়ই ঘটে, লেখকরা অঙ্কে খুব একটা ভালো হন না, কেউ কেউ দাবি করে, কিন্তু আমি আমি আমার এসএসসি পরীক্ষায় অঙ্কে আমি একশোতে একশো পেয়েছিলাম।
হুম হুম
আমি বিজ্ঞান বিভাগ থেকে ঢাকা বোর্ডে স্ট্যান্ডও করি, করে তারপরে তারপরে চলে আসি ঢাকা কলেজে।
বাহ!
মোটামুটি এই হচ্ছে আমার ছোট ছোট থেকে একটু একটু বেড়ে ওঠা।
শৈশব কৈশোর।
তবে একটা ব্যাপার আমার মনে হয় বলা ভালো, এখন যেটা পান্থপথ, এই পান্থপথ আমার আমলে ছিল না, এটা ছিল একটা বিশাল খাল।
হুম
যখন বর্ষাকাল আসতো তখন মনে হতো নদী। তো আমাদের একটা কাজ ছিল সাঁতার কেটে, এই আমলে অবশ্য অনেকে সাঁতার কাটার সুযোগও পায় না, তো আমরা সাঁতার কেটে সেই আমার বাড়ি থেকে সাঁতার কেটে গ্রিন রোডে এসে উঠতাম, এবং সেই গ্রিন রোডের নাম ছিল তখন কুলি রোড।
হুম হুম
তো কুলি রোড, তখন কুলি রোডে তো পাশাপাশি দুইটা গাড়ি যাওয়ার কোনো উপায় ছিল না, একটা গাড়ি যেত আরেকটা গাড়ি এক সাইডে দাঁড়িয়ে থাকতো। এরপরে তো ঢাকা কলেজে চলে যাই। ঢাকা কলেজে গিয়ে মনে হলো যে এটা বোধহয় পড়াশোনা করে কি লাভ।
হুম
তো এটা আমার ধারণা আমার জেনারেশনের এবং সব জেনারেশনেরই এরকম কিছু কিছু ইচড়ে পাকা ছেলে থাকে যারা ভাবে যে পড়াশোনা করে কী লাভ, এবং পড়াশোনা করে যে কোনো লাভ নাই এটার সমর্থনে আমি বের করলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর কি পাশ করেছিলেন। তারপরে একটা তখন রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু মনে হতো যে মানে আরাধ্য একজন, এবং একটা পর্যায়ে এটাও মনে হলো যে আমি তো আমি রবীন্দ্রনাথ ঠাকুর তো প্রয়াত, একসময় আমিও প্রয়াত হব, যদি ওপারে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা হয় যদি বলে ফেলেন কিরে মূর্খ তুই এত পড়াশোনা করতে গেলি কি জন্য, আমি তো ক্লাস থ্রি পাস, তোর আর দরকার কি পড়াশোনা করার।
হুম
তারপরে একটা পর্যায়ে আমি ভাবলাম যে না, আর পড়াশোনা করার দরকার নেই, পড়াশোনা থেকে সরে গেলাম, একদম সরে গেলাম।
কারণ এরকম প্রশ্নের মুখোমুখি হওয়ার চেয়ে
শুরু কিন্তু এদিকে তো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্নের মুখোমুখি তো হব না, কিন্তু পারিবারিকভাবে যে কি অবস্থা হবে। তারপর এক পর্যায়ে আমার বাবা বললেন তুই বাড়ি থেকে বেরিয়ে যা। তো বাড়ি থেকে আসলে সরাসরি বের হয়ে নাই, কিন্তু অবস্থাটা এরকম বললাম যাতে আব্বার সাথে দেখা কম হয়।
হুম
মানে সকালবেলা আমি ঘুম থেকে উঠি, আব্বা বেরিয়ে যাওয়ার পরে আবার বাসায় আসি, আব্বা ঘুমিয়ে যা ঘুমিয়ে যাওয়ার পরে, সুতরাং আব্বার সাথে দেখাটা কম হচ্ছে।
হুম
কিন্তু মায়েরা বরাবরই প্রশ্রয় দিয়ে থাকে, আমার মা তখনও প্রশ্রয় দিতেন। গোপনে বাসায় ঢুকতাম, গোপনে বাসা থেকে বেরোতাম। তো এই সময়টা তাহলে খারাপটা মন্দটা কি ছিল আর কি।
হুম
সেই সময় ওরা অনেকের মতো আমার মাথায় সমাজতন্ত্রের স্বপ্ন ছিল, দেশের সমাজতন্ত্র হবে, আন্দোলন করতে হবে আর পড়াশোনা করতে হবে। পড়াশোনার ব্যাপারটা টেক্সট বই না, টেক্সট বইটা হচ্ছে মনে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বিষাক্ত পাঠ, এই বিষাক্ত পাঠ করবো না, টক্সিক পাঠ থেকে দূরে সরে আসবো, আমি পড়বো শিল্প সাহিত্য।
হুম
আমি শুরু করলাম পড়াশোনা করা। পড়াশোনা মানে কোনোভাবেই যেটা মানে যেটাকে আমাদের আমলে বলা হতো, এখন কি বলা হয় জানি না, বলা হতো বাজে বই, আউট বই না, আমাদের সময় বাজে বই বলতো।
হুম আউট বই, আচ্ছা
ছেলে কি করে পড়ে, কি পড়ে, একবার বাজে বই পড়ে। তো আমি মোটামুটিভাবে মানে পাড়াতে পরিচিত হয়ে উঠলাম বাজে বইয়ের পাঠক হিসেবে আর কি।
আচ্ছা
বাজে বইয়ের পাঠক, কারণ কিছু করার নেই। ক্লাস টেনে যখন পড়ি তখন তো আমার আব্বার হঠাৎ মনে হলো ছেলে যখন মানে আসল পড়াশোনা থেকে সরিয়ে যাচ্ছে, পড়ে না যখন একটু অন্য একটা বই পড়তে দিই। তো আমার বাবা আমাকে একটা বই দিলেন, বইটার নাম হচ্ছে দৃষ্টিপাত।
বইয়ের লেখক হচ্ছেন যাযাবর বিনয় কুমার মুখোপাধ্যায়। এই বইটা পড়ার পরে, এর আগে কিন্তু আমার প্রিয় লেখক, অনেক ধরনের প্রিয় লেখক ছিল। একসময় জিজ্ঞেস করলে বলতাম প্রিয় লেখককে রোমেন আফাজ, একসময় নিহারঞ্জন গুপ্ত। কিন্তু এই বইটা পড়ার পরে মানে আকস্মিকভাবে আমার মনে হলো আমি এতদিন কি পড়েছি, আমার তো দৃষ্টিপাতের মতো বই পড়তে হবে। এবং দৃষ্টিপাতের দৃষ্টিপাত পড়তে গিয়ে একদম শেষ দিকে এসে এমন আবেগময় কথা যে আমার মানে অন্তরে গেঁথে গেল তখন, যে সেই সময় আমার মানে কাছাকাছি বয়সীরা প্রেমে পড়ে টরে এরকম একটা অবস্থা, প্রেম কাউকে আনন্দ দেয়, ব্যথাও তো দেয়। সেই ব্যথার কাহিনীটা হচ্ছে এরকম, যাযাবরের দৃষ্টিপাতের শেষ অংশে লেখা, প্রেম জীবনকে দেয় ঐশ্বর্য, মৃত্যুকে দেয় মহিমা, কিন্তু প্রবঞ্চিতকে দেয় কি? তাকে দেয় দাহ। তা যে আগুন আলো দেয় না অথচ দহন করে, সেই আলোহীন অগ্নির নির্দয় দহনে পলে পলে দগ্ধীভূত হলেন কাণ্ডজ্ঞানহীন চারু চারুদত্ত আধারকার। চারুদত্ত আধারকার মানে মাঝামাঝি সময়ের এককালীন ছিল দেবদাস, তারপর আসলো চারুদত্ত আধারকার। তো আমার তখন মনে হলো যে বয়স যখন আরো বাড়লো তখন মনে হলো যে সম্ভবত মানে প্রেম করে এরকম ভাবে হতাশাগ্রস্ত হওয়া একমাত্র আহম্মকের পক্ষে সম্ভব। তো আমার বিবেচনায় বাংলা সাহিত্যের দুইটা বড় চরিত্র, আহম্মক চরিত্র, একটা হচ্ছে দেবদাস আর একটা হচ্ছে চারুদত্ত আধারকার। তারপর আস্তে আস্তে পড়ার দিকটা পরিবর্তন হয়ে গেল। তখন পড়াশোনা সম্ভবত বাজে হলেও অত বাজে না। আমি তখন তারাশঙ্কর পড়া শুরু করলাম, মানিক বন্দ্যোপাধ্যায় পড়া শুরু করলাম, বুদ্ধদেব বসু আমার খুব প্রিয় লেখক হয়ে উঠলেন। এবং সম্ভবত আমি উনিশশো চুয়াত্তর সালে যখন বুদ্ধ উনিশশো চুয়াত্তরের ষোলোই মার্চ বুদ্ধদেব বসু মারা যান, এবং ততদিনে আমি বুদ্ধদেব বসুর অন্তত একশো পঞ্চাশটা বই পড়ে ফেলেছি। বুদ্ধদেব বসু মারা যাওয়ার পরে আমার হাতে তখন আমার ছেলেবেলা বুদ্ধদেব বসুর, আমার কৈশোর, এই হাতে নিয়ে আমি তখন সাইকেল চালাতাম। বুদ্ধদেব বসুর বর্ণনায় ঢাকা শহরের যত বর্ণনা আছে, সেগুনবাগিচা থেকে শুরু করে ওয়ারি পর্যন্ত, লারমিনি স্ট্রিট হয়ে ঘুরে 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 বুদ্ধদেব বসু কোথায় গিয়েছেন, কি করেছেন, মানে এক ধরনের বুদ্ধদেব অবসেশন। তো এটা মানে চলতেই থাকে। এর মধ্যে বুদ্ধদেব বসুর এক উপন্যাস পড়লাম, উপন্যাসের নাম হচ্ছে মৌলিনাথ। মৌলিনাথ পরে হঠাৎ মনে হলো যে বুদ্ধদেব বসুকে আমাকে নিয়ে উপন্যাসটা লিখছেন। আমি তখন একটা বেশ প্রবন্ধ লিখে ফেললাম যে বুদ্ধদেব বসু এবং আমি। তো আমিও আমি তো আসলে বুদ্ধদেব বসু হতে পারবো না, কিন্তু ওই যে বুদ্ধদেব বসুর একটা প্রচ্ছন্ন প্রভাব, পরবর্তী সময় আমি মানে এই ধরনের অনুষ্ঠানে প্রায়ই একটা প্রশ্নের সম্মুখীন হতাম যে আচ্ছা হুমায়ুন আহমেদ আপনাকে কতটা প্রভাবিত করেছে? আমার তখন একটাই জবাব ছিল, আসলে আমার বয়সটা একটু বেশি তো, হুমায়ুন আহমেদ আমার পরবর্তী প্রজন্মকে প্রভাবিত করেছে কিংবা করে থাকতে পারে, কিন্তু আমার সময়টা বুদ্ধদেব বসু এত বেশি প্রভাবান্বিত ছিলাম যে মাঝখানে আর হুমায়ুন আহমেদ কিংবা অন্য কোনো লেখক ঢোকার সুযোগ পাননি। এইভাবে মোটামুটি একটা পর্ব গেল। তারপর তারপরে একটা সময় একটু লিখতে শুরু করলাম, শুরু করলাম কিন্তু ইংরেজিতে লেখা।
স্যার হুম, স্যার আপনি বলছিলেন লম্বা কথা, আমি প্রশ্ন করার সুযোগ পাচ্ছি না।
এটা বোধহয় আমার আমার আমি হ্যাঁ আমার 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 যেটা মনে হচ্ছে মানে মানে আমার এখন যে বয়স সেই বয়সে মধ্য যখন বিরতি থাকে, বিরতির সময় কি ঘটে এবং আগে কি ছিল ভুলে যাওয়ার কথা, কিন্তু এখন ভুলিনি।
হুম। হুম।
আমি যখন প্রথম আমার লেখা প্রকাশ করলাম, লেখা প্রকাশিত হলো ইংরেজি পত্রিকাতে।
হ্যাঁ। হুম।
তারপর ইংরেজি পত্রিকাতে লেখা শুরু করলাম। আমি দেখি যে আমার বাবা মহাখুশি, যে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন সে বাবা মানে মোটামুটি লোকজনকে বলে বেড়াচ্ছেন যে আমার ছেলে লিখে, ইংরেজিতে লিখে, ইংরেজিতে লিখে, হ্যাঁ দেখো।
হুম, হুম। দেখো, দেখো।
এরপর পরই আমার প্রথম লেখা, এটা চুয়াত্তর সালের কথা বললাম, পঁচাত্তর এসে বাংলায় লেখালেখি শুরু, বাংলায় লেখা ছাপা শুরু হলো। এবং এটা আমার বাবা সহজভাবে নিলেন না। এবং আমার বাবা বলে ফেলেন, সেই সময় আমাদের একজন বিখ্যাত কবি মারা যান একটু দুস্থ অবস্থায়, তার পরিবার পরে। এবং আমার বাবা তখন আমার বাংলা লেখার কারণে এতই অসন্তুষ্ট হলেন, এবং আমার বাবার ধারণা যে বাকি জীবন আমাকে ভিক্ষা করেই খেতে হবে। এবং বললেন যে তুই যদি এই পথ থেকে ফিরে না আসিস তোর কিন্তু বাকি জীবনে আর এই এর পরিণতি এটাই হবে আর কি।
এই পরিণতি হবে।
আমি সেই যিনি মারা গেছেন সেই কবির প্রতি আমার অনেক শ্রদ্ধা, কিন্তু আমার পরিবারে আমার এই বাংলা লেখাটাকে হজম করানো খুব ডিফিকাল্ট হলো। কিন্তু বাংলা লেখার কারণে ইংরেজির জন্য এক ধরনের অ্যাপ্রিসিয়েশন ছিল, কিন্তু বাংলার জন্য যে প্রশংসাটা সেটা ছিল একটু বেশি।
হুম।
তো কাজেই ধীরে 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 আমি মানে ইংরেজি থেকে, ইংরেজিটা আমি তখন রাখলাম আমার পয়সা কড়ি কামাই করার একটা পথ হিসেবে।
হুম, হুম।
আমি তখন মাসে আমার প্রায় আমি অবজারভার থেকে তখন কামাই করতাম আটশো টাকা, শুধু সিঙ্গেল লেখা আর কি, পঞ্চাশ টাকা দামের লেখা।
হুম, হুম, হুম। হুম।
তারপরে নিউ নেশন থেকে কিছু পয়সা, বাংলাদেশ টাইমস থেকে কিছু পয়সা। এটা ছিল আমার ফিক্সড, আমার চলাফেরা করার জন্য।
সেটা কত সালের দিকে?
এই তো মানে সত্তরের দশকের শেষ এরকম সময়টা আর কি।
হুম।
এমনকি আমি একটা সময় মানে আমার এই পয়সাটা সুনির্দিষ্ট রাখার জন্য আমি স্পোর্টস রিপোর্টিং করতাম। নিউ নেশনের মানে সাপ্তাহিক পত্রিকা ছিল, তো আমি তখন পঁচাত্তর টাকা করে, পঁচাত্তর ইন্টু চার, তিনশো টাকার মতো অতিরিক্ত স্পোর্টস লিখে পেতাম। একটা পর্যায়ে তখন আইন কানুন নিয়ে লেখা শুরু করলাম, সেটা যুগান্তর পত্রিকাতে। সেখানেও পাঁচশো টাকা করে, মানে মোটামুটি পাঁচশো, যুগান্তরটা আরও পরে আসছে পত্রিকাটা। আচ্ছা, তো এইভাবে একটা পর্যায়ে গেল। মানে বাংলা বাংলা আমার জন্য ভালো, আমার আমি আমি বাংলাটাই লিখতে চাই, কিন্তু এই যে পারিবারিক গ্রহণযোগ্যতা একটু কমে টমে গেল।
হুম।
তারপরে এর মধ্যে পড়াশোনা থেকে কিন্তু আমি দূরে সরে গেছি। তখন ঢাকা কলেজে আসলাম। ঢাকা কলেজের ঢাকা কলেজের পরিবেশটা এরকম যে পড়াশোনা করতে যদি ইচ্ছা করে করতে পারো, আর করতে না পারলে আমার আমার শিক্ষকদের মধ্যে তখন একজন ছিলেন আব্দুল্লাহ আবু সাঈদ।
হুম, হুম। হুম।
তো আব্দুল্লাহ আবু সাঈদের সান্নিধ্য নিঃসন্দেহে আমার উপর খানিকটা প্রভাব বিস্তার করতেই পারে।
হুম।
তখন মনে হলো যে আসলে আসলে বইপত্র পড়া দরকার, এই কিসের টেক্সট বই পড়ে কী হবে।
হুম।
তো টেক্সট বই থেকে আস্তে আস্তে দূরে সরে গিয়ে একটা পর্যায়ে আমি তথাকথিত ভালো ছাত্র আবার খারাপ ছাত্র হয়ে গেলাম। তারপরে একটা সময় আমার মা একটু কান্নাকাটি শুরু করলো। আমরা বেশ কয়েকটা ভাই বোন, আমার মার ধারণা বড় ছেলেটাই যদি এরকম পড়াশোনা না করে তাহলে আমার মেয়েদের বিয়ে দেবো কীভাবে, মানে কার বন্টন বলবো আর কি ইত্যাদি ইত্যাদি।
হুম, হুম।
আবার তারপরে একটা পর্যায়ে দেখলাম যে না ঠিক আছে, এটা ফিরতে হবে আর কি, ফিরতে হবে। তখন ফিরলাম, ইন্টারমিডিয়েটটা কোনোভাবে পার করে প্রাইভেট পরীক্ষা দিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্সটার্নাল বলে একটা ব্যাপার ছিল, কোনো কলেজ টলেজ থেকে না, একশো বিশ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করলাম যে আমাকে বিএ পাশ করতে হবে। আমি কিন্তু বিজ্ঞান থেকে সরে এসেছি, তখন অর্থনীতি অর্থনীতি সমাজবিজ্ঞান, রাজনীতি, রাষ্ট্রবিজ্ঞান এগুলি নিয়ে বিএ পাশ করলাম। বিএ পাশ করার পরে মানে তখন আমার লেখালেখি চলতে থাকলো, চাকরিও করা দরকার, কোনো না কোনোভাবে চাকরির বন্দোবস্ত হয়ে গেল। চাকরি থেকে এসে তারপরে ওই সময়ই মানে রাষ্ট্রবিজ্ঞান আর আইনে এই দুইটাতে একটু পড়াশোনা করলাম। তো এর মধ্যে একটা একটা পর্যায়ে একটা একটা মানে একটা বড় ধরনের বৃত্তিও পেয়ে গেলাম। সেই বৃত্তি পেয়ে চলে গেলাম বিদেশে, বিলেতে। ওখানে একটা মাস্টার্স ডিগ্রি হলো, এটা হলো অর্থনীতিতে।
হুম।
আর অর্থনীতিতে হওয়ার পর তখন কেউ কেউ বলা শুরু করলো, তুমি তো যেহেতু লিখতেই পারো, এটা পিএইচডি করো না কি জন্য।
হুম।
তো দেখলাম যে পিএইচডিরও বন্দোবস্ত হয়ে গেল। তো পিএইচডি টিএইচডি শেষ টেষ করে আবার ফিরে আসলাম। তো তখন লেখালেখি থেকে বেশ খানিকটা দূরে সরে গেলাম আর কি। কিন্তু ওই যে ভেতরে যে লেখালেখির একটা ব্যাপার ছিল, মানে আমি এমন একটা চাকরি করতাম, এই চাকরি আমাকে লেখার সুযোগ দিত না।
হুম।
তো চাকরির একটা পর্যায়ে এসে যখন মানে সরকার অনেক মানে সদয় হয়ে আমাকে চাকরি থেকে বের করে দিল, আমি তখন দেখলাম এবার আর লজ্জা পেয়ে কী হবে। আগে কিন্তু লেখক মানে কেউ বললে টলে একটু লজ্জা পেতাম, এখন দেখলাম যে কান তো দুইটাই কাটা, কাজে এখন বলবো যে আমি লেখক, এবং লেখক হিসেবে লিখতে শুরু করলাম।
হ্যাঁ। জি।
দুই হাজার দশ সালে ঈদ সংখ্যা প্রথম আলো সাপ্তাহিক দুই হাজার ছিল, সম কালের কণ্ঠ সমকাল, আমার চার পাঁচটা উপন্যাস বেরিয়ে গেল হুট করে আর কি। এই না যে হুট করে হুট করে তোর উপন্যাস, মানে এমন না যে এটা মানে আমি বললাম যে তৈরি হওয়ার তৈরি হয়ে গেল, এই সময়টাকে আমাকে লিখতে হয়েছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
লিখে তারপরে উপন্যাস উপন্যাস বেরিয়ে গেল। মানে তখন কেউ কেউ বিস্মিত যে হঠাৎ করে এই আন্দালিব রাশদী কোত্থেকে আসলো।
হুম।
তো হাওয়ার মানে যেটা হয় আর কি, মানে আমি এটা এটা সবার জন্যই বলি, মানে লেখালেখিটা হচ্ছে একটা কন্টিনিউটি, কন্টিনিউটিটা ধরে রাখতে পারলে একবার যদি আপনার ঈদ সংখ্যায় উপন্যাস ছাপা হয়, পরের বার সম্পাদক আপনার কাছে বলে যে আপনি আরেকটা উপন্যাস দেন, এরকম কয়েকবার হওয়ার পরে তখন আপনি দর কষাকষি করতে পারবেন যে না আমি দশ হাজার টাকা লিখবো না, আমাকে বিশ হাজার টাকা দিতে হবে, আমাকে পঁচিশ হাজার টাকা দিতে হবে।
হুম। হুম, হুম। হুম, হুম।
কাজে এরকম করতে করতে আমি একটা দর কষাকষির মতো একটা মানে সক্ষমতা অর্জন করলাম এবং মোটামুটি লেখালেখি শুরু হলো।
হুম।
প্রকাশকও দেখলাম আসলো, প্রকাশক একদম প্রথমবারই অন্বেষা প্রকাশন, অন্বেষা প্রকাশন আমার বই বের করলো, চারটে উপন্যাস বের করলো, চারটে উপন্যাস বের করলো।
হুম।
আমি প্রথম দফায় বত্রিশ হাজার টাকা পেলাম।
হুম।
এরপর আরো কিছু আরো কিছু টাকা পেলাম। এরপরে দেখি দেখি যে না মোটা মানে যেটা আমি আমি আমার আমার জন্য এটা অবিশ্বাস্য যে আপনার আপনার লেখা ছাপতে চাই, আপনার লেখা ছাপতে চাই।
হুম। হুম, হুম।
এটা সাধারণত এটা আমার আমার ঘটবে আমি কখনো ভাবি নাই, কিন্তু ঘটে যাওয়াতে যেটা হলো, লেখা ছাপতে চাই, ওদিকে হচ্ছে ছাপতে চাই, সুতরাং আমি লিখতে শুরু করলাম, দেখি লিখে জীবন ধারণ করা যায় কিনা। সবচেয়ে বড় কথা মানে এই এই যে লিখতে হবে, এই লেখার প্রণোদনাটা, মূল প্রণোদনাটা হচ্ছে বই এবং আরো বই।
হুম। হুম।
আমি যতই বই পড়ি, যেই বইটাই পড়ি সেই আহা এরকম বই যদি আমি লিখতাম, এই যে একটা প্রেরণা বই পড়, চার চারপাশে বই থাকার।
হ্যাঁ।
আমার বাসায় মানে মানে পারিবারিকভাবে বইয়ের কারণে অনেক অশান্তির সৃষ্টি হয়েছে।
হুম।
যে আমার বাসায় মানে একটা বসার জায়গা নাই, ওই দেখা গেলো যে একটা কোনো রকম একটা পুরনো সোফা আছে, সোফার উপরে বই।
হুম।
জানলা খুলতে গেলে বই হয়তো এক পাশে পড়ে যায়, মানে মানে আমি একটা বইয়ের রাজত্বে বাস করতাম। এখন এই বার্ধক্যেও ওই বইয়ের রাজত্বেই আছে।
স্যার, আমরাও কিন্তু বইয়ের রাজত্বে আছি এবং সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার লেখা সব বই, এই বইগুলো নিয়ে কথা বলবো আমরা, কিন্তু তার আগে একটু বলবো বলবো এই জন্য, কারণ উপস্থাপক হিসেবে আমি কোনো কথার সুযোগ পাচ্ছি না, প্রশ্ন করার সুযোগ পাচ্ছি না, এই জন্য দর্শককে একটা জিনিস একটু জানাতে চাই।
আমি আমি
এখানে দুইজন লেখকের বই দেখা যাচ্ছে, একজন লেখকের নাম এম এ মোমেন, আরেকজন লেখকের নাম আন্দালিব রাশদী। আপনারা নিশ্চয়ই এই দুইজন লেখকের লেখা পড়েন, কিন্তু এই দুইজন মানুষ যে একই ব্যক্তি সেটা আপনাদের অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য জানিয়ে দিলাম। এম এ মোমেন এবং আন্দালিব রাশদী, কখন থেকে দুইটা মানুষ আলাদা হয়ে গেল?
মানে আসলে মানে শ্যামলের বাবারা তো নাম রাখার সময় নামের সাথে আব্দুল থাকতেই হতো আর কি, তাই না? এরকম একটা কিছু। আর পরবর্তী সময় মানুষ যখন মানে একটা ছদ্মনাম বেছে নেয়, বনফুল, কালকুট এই জাতীয় নাম।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি যে সময়টা না শুরু করি, আমি ইংরেজি ইংরেজি পত্রিকাতেই প্রথম এই ইকবাল খন্দকারের মতো আমাকেও সবাইকে শুভেচ্ছা জানাতে হচ্ছে।
দুইটা নাম।
মানে একসাথে দুইজন ব্যক্তি যদি এক দেহে অবস্থান করে, এটা খুব সংকট তৈরি করে।
হ্যাঁ,
আমি একটি প্রতিষ্ঠানে কর্মকালে একটি বড় বড় কর্মকাণ্ডের, এটাকে বলে স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যানিং, এটা যখন হয় তখন এটার সভাপতি ছিলেন অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী, আর আমি ছিলাম এটার সদস্য সচিব এই বড় কর্মকাণ্ডের। এটার উপর ভিত্তি করেই কিন্তু আজকে যে আমাদের বড় বড় কি বলে মেট্রো এবং বড় বড় রাস্তাঘাট, এটার মূল ইয়েটা হচ্ছে স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যানিং। তো কাজ করার সময় তো জামিলুর রেজা চৌধুরী স্যার আমাকে মোমেন নামেই জানতেন। এর মধ্যে আমার প্রতিমন্ত্রী নামে একটা বই বেরিয়ে গেল। প্রতিমন্ত্রী বই বেরিয়ে যাওয়ার পরে আমি জামিলুর রেজা চৌধুরী স্যারের সাথে দেখা হলো, বললেন যে আমি তো দুইশো টাকা দাম, পঁচিশ পঁচিশ পার্সেন্ট কমিশনে দেড়শো টাকা দিয়ে একটা বই কিনলাম। বই কেনার পরে আমি এটা পড়লাম, পড়ার পরে আমার ছবিটার দিকে তাকাচ্ছি, ছবিটা আপনার সাথে কিছুটা মেলে, নাম তো মেলে না। তাই আমি বললাম, স্যার আমার মধ্যে এরকম কদাকার চেহারার মানুষ বাংলাদেশে প্রায় তিন কোটি আছে, কাজেই এটা হয়তো স্যার এরকম আরেকজন কেউ হবে আর কি। কিন্তু তারপর তার ভাষ্য হচ্ছে না, কিন্তু যেসব বিষয়ে ভেতরে আছে উপন্যাস, কিন্তু ভেতরে যেসব জিনিস আছে এগুলি তো মানে আপনি যেসব কাজকর্ম করেন আপনার পক্ষেই জানা সম্ভব, মন্ত্রীরা কি করে, সচিবরা কি করে, এটা আপনার পক্ষেই জানা সম্ভব। তো তখন একটা পর্যায়ে আমার স্বীকার করতে হলো যে স্যার আপনি মাফ করে দেবেন, আমি স্যার অধম, মানে এক এক সময় এক এক বেশ ধারণ করি, তো এখন যখন লিখতে যখন আসি তখন আন্দালিব রাশদী। কিন্তু এখন মানে আপনি যে প্রশ্নটা করেছেন যে আপনি একই জায়গাতে পাচ্ছেন আন্দালিব রাশদির বইও পাচ্ছেন, এম এ মোমেনের বইও পাচ্ছেন। তো আমি একটা সময় সিদ্ধান্ত নিলাম, তার আগে একটু বলে নিই, আমি দুই হাজার দুই হাজার সালে নিউ মানে মানুষ ই করে না যে নববর্ষের রেজুলেশন নেয়, শপথ নেয়, নিউ মিলেনিয়াম।
হুম
আমি নিউ মিলেনিয়ামে একটা শপথ নিলাম যে এখন থেকে আর আমি ইংরেজি পত্রিকায় লিখবো না। আমি ডেইলি স্টারে খুব নিয়মিত লিখতাম। তো ঠিক করলাম যে আমি শুধু বাংলা লিখবো।
হুম হুম
আচ্ছা, তারপরে একটা সময় মনে হলো যে বাংলা ঠিক আছে, উপন্যাসের চাহিদাটা আসে মূলত ঈদের সময়, ঈদ সংখ্যা লিখতে হবে।
হুম
আচ্ছা, তো অন্য সময় তো কিছু না কিছু লিখে জীবন ধারণ করতে হবে। তো এর মধ্যে অনেক বিষয় আছে যেগুলি আমি হয়তো উপন্যাস হিসেবে লিখবো না, কিন্তু আমি চাই যেটা আসুক। যেমন মেরিলিন মনরোর জীবনী, মেরিলিন মনরোকে নিয়ে একটা লেখা। তো আমি ঠিক করলাম যে মানে লোকটাকে দুই ভাগ করে ফেলি আর কি, যিনি ফিকশন লিখেন তার নাম আন্দালিব রাশদী, আর নন ফিকশন যিনি লিখবেন তার নাম এম এ মোমেন। তো এই এখন আমি ওই দুইটা লোককে একসাথে ধারণ করি। এক এক সময় যেটা হয় আর কি, আমরা আমরা কিন্তু আমরা মানুষ যারা, আমরা কিন্তু মোটামুটিভাবে মুখোশ মুখোশ পরিহিত মানুষ।
হুম
মুখোশটা সবসময় দেখা যায় না, আমরা এক এক সময় এক এক ভূমিকায় অবতীর্ণ হই। তো আমি কখনো হয়তো ঈদের আগে অবতীর্ণ হই আন্দালিব রাশদী হিসেবে, অন্য সময় যখন কাভার স্টোরি লিখতে হয় আমি তখন হয়তো এম এ মোমেন হিসেবে।
হুম হুম হ্যাঁ, ভিন্ন প্রসঙ্গ এখন, কারণ আপনার কথা তো আমরা শুনেছি, কিন্তু আলোঘরের একটা কার্যক্রম আছে, স্কুল ভিত্তিক বই মেলা।
আলো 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 ঘরের সাথে আমি তাহলে বলি, আলো ঘরের সাথে, আলো ঘরের ভালো মন্দের সাথে আমি অনেকভাবেই জড়িত। আলোঘর যখন এই মানে প্রকাশনা কার্যক্রমটা শুরু করে তখন আলোঘর প্রধান দিশা নামে একটা এনজিও থেকে উদ্ভূত
হুম
শহীদ ভাই। তা আমি আমি আলাপ শুরু করি। আমি বললাম যে ঠিক আছে একটা কাজ করি, চলেন আমরা প্রথমে একটা ঈদ সংখ্যা বের করি।
হুম
তো ঈদ সংখ্যা বের করলেন, খুব চমৎকার ঈদ সংখ্যা হলো, মানে সবাই উৎসাহিত হলেন। তাহলে চলেন প্রকাশনায় যাই। তো প্রকাশনায় আমিও দেখলাম যে আমার জন্য ভালো, আমি বই প্রকাশ করছি, বই প্রকাশ করে কিছু সম্মানীয় পাচ্ছি। এর মধ্যে দেখলাম যে অন্যান্য প্রকাশনার চেয়ে এটার ডিফারেন্সটা কোন জায়গাতে খুবই স্পষ্ট এবং মানে খুব মানে প্রশংসাযোগ্য একটা ব্যবধান অন্য অন্যান্যগুলির সাথে। এদের স্কুল গ্রন্থ কার্যক্রম আছে, ভ্রাম্যমাণ লাইব্রেরি আছে, এবং আমরা বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ লাইব্রেরি দেখতে অভ্যস্ত, কিন্তু এর বাইরেও যে এই আলোঘর এই গাড়ি বোঝাই বই নিয়ে মানে প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছে, সেখানে বইমেলা করছে, বই বিক্রি হচ্ছে, এটা আমাদের অনেকেরই জানা নেই।
হুম হ্যাঁ হুম
এবং আমি মনে করি যে এরকম কার্যক্রম যদি আরও বাড়ে, আমি আমি বলবো যে আলোঘর এক্ষেত্রে আমাদের শুধু প্রশংসনীয় না, অনুসরণীয় একটা প্রতিষ্ঠানও বটে।
হুম হুম বই নিয়ে স্যার সময় তো শেষ।
কি আর করা,
স্যার আমি এই জন্যই চুপ ছিলাম, কারণ আপনি যেভাবে বলছিলেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বলার জায়গাগুলো এত এত জায়গা আছে আপনার লেখালেখি ইত্যাদি কাজের, সব বলতে গেলে আরেকদিন বলতে হবে। আজকের মতো শেষ করব আর কি আয়োজন।
আমি
আপনি ভালো থাকবেন।
আমিও বোধহয় একটু ধন্যবাদ দিই ইকবাল খন্দকার, আপনার সাথে আমার সম্পর্ক অনেক দিনের, সুতরাং আমি একটা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাকে ডেকেছেন।
জি,
আলোঘরকে একটা ধন্যবাদ দিচ্ছি, আর সবচেয়ে বড় ধন্যবাদ দিচ্ছি এই দুর্মূল্যের বাজারেও যারা আমার বই কিনে আমাকে এবং আমার প্রকাশকদের টিকিয়ে রেখেছেন তাদের অনেক ধন্যবাদ। আমার বই কেনার দরকার নেই, কিন্তু আপনারা বই কিনবেন।
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা অতিথিকে বই দিয়ে আমরা ছোট্ট উপহার হিসেবে দিব বই। আর এই যে এই অনুষ্ঠান আলোঘর নিবেদিত শিক্ষা সংস্কৃতি অনির্বাণ এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত সাড়ে আটটায়, আপনারা দেখবেন অবশ্যই। আর প্রচারিত পর্বগুলো দেখা যায় ইউটিউব চ্যানেলে। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। সবার জন্য শুভকামনা।